নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় বীজগণিত রাশিমালার যোগ বিয়োগ গুণ ভাগ এই সব বিষয়াদি। টুকিটাকি সব বিষয়াদিগুলো আমি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপনার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক। বোর্ডের এই অঙ্কটি দেখুন, এই অঙ্কটি কিন্তু অনেকগুলো চাকরির পরীক্ষায় এসেছে। দুই হাজার এগারো সালে বিসিএসে এসেছে, দুই হাজার একুশ সালে এনএসআইতে এসেছে, দুই হাজার পাঁচ সালে তথ্য যোগাযোগে এসেছে। তাহলে দেখুন এই অঙ্কটির চারটি অপশন দেওয়া আছে। তাহলে অঙ্কটা সমাধান আগে করি। অঙ্কটা আমরা প্রথমে লিখে নিই। আচ্ছা, এইখানে দেখেন প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের। এ লিখলাম মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এ, এই মাইনাস আর এইখানে কত প্লাস, মাইনাস আর প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ লিখলাম। এখন এই মাইনাস আর এই প্লাস কত হবে? প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। প্রথম ব্র্যাকেট কিন্তু উঠে গেল। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এ মাইনাস, দেখেন এইখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, মাইনাস প্লাসে কেটে দিলাম। এখন এই মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান। তাহলে অ্যান্সার কত হবে? এ প্লাস ওয়ান। দেখেন তো এই অপশনগুলোর মধ্যে কোনটা এ প্লাস ওয়ান আছে? খ নম্বরে। তাহলে সঠিক অ্যান্সার হবে খ নম্বর, এ প্লাস ওয়ান এই অঙ্কের সমাধান। এক নম্বরে যে প্রশ্নটি নিয়েছি এই প্রশ্নটি স্বাস্থ্য মন্ত্রণালয় সহকারী প্রকৌশলী দুই হাজার ষোলো সালে এসেছিল। দেখুন শূন্য ভাগ শূন্য সমান সমান কত? এখানে চারটি অপশন দেওয়া আছে। ক নম্বরে আছে এক, খ নম্বরে আছে শূন্য দশমিক শূন্য, গ নম্বরে আছে চল্লিশ, ঘ নম্বরে আছে অনির্ণেয়। আচ্ছা, শূন্য আর শূন্য কাটাকাটি করলে কত হয়? শূন্য আর শূন্য কাটাকাটি করলে কত হয়? শূন্য হওয়া উচিত, তাই এখানে তো শূন্য নাই, তাহলে ক অপশন গোল্লা। খ অপশনে কি আছে? দুইটা শূন্য, এটাও বাদ। গ অপশনে আছে কত? চল্লিশ, তাহলে এটা তো হবেই না। ঘ অপশনে আছে কত? অনির্ণয়, তার মানে উত্তর হবে খ। বোর্ডে আরেকটি অঙ্ক লিখে নিয়েছি। এই অঙ্কটি দুই হাজার উনিশ সালে প্রাইমারি চাকরির পরীক্ষায় এসেছিল। দেখুন তো চার গুণ পাঁচ গুণ শূন্য গুণ সাত গুণ এক, এগুলোর গুণফল কত হবে? ক নম্বরে কত আছে? চারশো পঞ্চাশ, খ নম্বরে দুইশো দশ, গ নম্বরে আছে শূন্য, ঘ নম্বরে আছে একশো চল্লিশ। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? একটা টেকনিক আপনারা মনে রাখবেন, শূন্য দিয়ে যদি আপনারা কোনো কিছুকে গুণ করেন তাহলে শূন্যই হবে। শূন্য দিয়ে যদি আপনারা মহাকাশকে গুণ করেন বা পৃথিবীকে গুণ করেন তাহলেও হবে কত?
শূন্য। তাহলে এই অপশনগুলোর মধ্যে ক নম্বর তো হবেই না, খ নম্বরও হবে না, গ নম্বরে আছে শূন্য, তাহলে সঠিক অ্যান্সার কত? গ নম্বর। দুই হাজার উনিশ সালে প্রাইমারি চাকরি পরীক্ষায় বীজগণিত রাশিমালা যোগ বিয়োগ গুণ ভাগ এই অধ্যায় থেকে আরও একটি অঙ্ক এসেছিল। এই অঙ্কটা আমরা বোর্ডে তুলে নিয়েছি। এখন খুব সহজেই এই অঙ্কের সমাধান বের করে দেখাবো। আচ্ছা দেখুন তো, প্রথমে অঙ্কটা আমরা পড়ে নিই। Minus one into minus one into minus one plus minus one minus one. দেখেন এইখানে দুইটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই। কোনো ব্র্যাকেটের মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা সেটাকে গুণ অবস্থায় আছে এইভাবে ধরে নিতে পারি। তাহলে সমাধানে যাওয়া যাক। প্রথমে সমান সমান, এখন মাইনাস আর মাইনাস গুণ করলে কত হবে? প্লাস হবে। প্লাস কি লেখার দরকার আছে? লেখার দরকার নেই। এই ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হয়। এখানে গুণ চিহ্ন, গুণ চিহ্নটা বসিয়ে দিলাম। এখন দেখেন মাইনাস ওয়ান আছে আর এখানে প্লাস, আর এই দুইটা ব্র্যাকেটের কাজ আগে করে দিব, এই অংশটা বসিয়ে রাখলাম মাইনাস ওয়ান। এখন প্লাসটা দিয়ে দিলাম। মাইনাস আর মাইনাস গুণ করলে কত হবে? প্লাস হবে। প্লাস তো লেখার দরকার নাই। আর ওয়ান আর ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানই হবে। তাহলে দ্বিতীয় লাইন কমপ্লিট। এখন দেখেন এই লাইন, এই ওয়ান এবং এই ওয়ান গুণ করলে ওয়ান হয়। এইখানে যেহেতু প্লাস ছিল আর এইখানে মাইনাস আছে, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হবে, আর এইখানে প্লাস ওয়ান। এখন দেখেন তো মাইনাস প্লাসে যদি কাটাকাটি করি উত্তর হবে শূন্য। তাহলে এই অঙ্কটির সমাধান দাঁড়াচ্ছে শূন্য। এই অঙ্কটি দুই হাজার চোদ্দো সালে অডিট পরীক্ষায় এসেছিল। শূন্য দশমিক তিন গুণ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য শূন্য তিন সমান সমান কত? এখানে দেখেন চারটি অপশন দেওয়া আছে, সবগুলো অপশনের শেষে আছে কত? সাতাশ। তিন তিন গুণ করলে তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাশ, সাতাশটা আমরা পেয়ে গেলাম। আর অপশনগুলোর মধ্যে সাতাশ আছে, তাহলে উত্তর কিন্তু সবগুলো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, এইখানে যেহেতু দশমিক আছে, আমরা দেখব দশমিকের পরে মোট কয়টি সংখ্যা আছে। দেখেন তো এখানে কয়টি সংখ্যা আছে? একটা, এখানে আছে দুইটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা দুইটি সংখ্যা কিন্তু অলরেডি পেয়ে গেছি সাতাশ। তাহলে এক দুই, তাহলে আর লাগবে আর চারটি সংখ্যা, কারণ এখানে কিন্তু দশমিকের পরে ছয়টি সংখ্যা আছে। এক দুই তিন চার, চারটা সংখ্যাকে আমরা শূন্য দিয়ে পূরণ করব। আর সঠিক অ্যান্সার কত? চার, কারণ চার নম্বরেই এই উত্তরটা আছে। বোর্ডের এই অঙ্কটি দেখুন, দুই হাজার ষোলো সালে কন্ট্রোল ডিফেন্স জেনারেল ফাইন্যান্স পদে এই অঙ্কটি এসেছিল। চারের এক যোগ আটের এক সমান সমান কত? এখানে চারটি অপশন দেওয়া আছে, দুইয়ের এক, আটের এক, তিনের দুই, আটের তিন। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? আচ্ছা আমরা অঙ্কটা প্রথমে করে নিই। দেখুন চার আর আট দেওয়া আছে, চার আর আট কী করবো? লসাগু করে দেব। চার আট, চার আর আট লসাগু করি, দুই দিয়ে কাটলে দুই, এখানে থাকতেছে চার, আবার দুই দিয়ে কাটি দুই, এখানে এক, এখানে থাকতেছে দুই, দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, চার আর দুই গুণ করলে চার দুগুণে আট, তাহলে লসাগু কত হবে? আট।
এইভাবে লেখা যায়। চার আর আটের লসাগু কত? আট। চার আটের মধ্যে কয়বার ভাগ যায়? দুইবার। উপরে দুই লিখে দিলাম, যোগ আট আটের মধ্যে যায় একবার, তাহলে হবে উপরে তিন, নিচে হবে আট। দেখেন তো এর মধ্যে সঠিক অ্যান্সার কত? ক নম্বরে আছে কত? দুইয়ের এক, তাহলে এটা কাটা। খ নম্বরে আছে আটের এক, এটাও কাটা। গ নম্বরে আছে তিনের দুই, এটাও কাটা। ঘ নম্বরে আছে আটের তিন, তাহলে সঠিক উত্তর হবে ঘ নম্বর। আমার অঙ্ক শেখানোর শর্টকাট টেকনিক বা ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন বা একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে প্রবাল মিতু, ইউটিউবে যেই নাম ফেসবুক পেজেও সেম একই নাম। আপনারা এই পেজটা ফলো করে আসতে পারেন। আগামীতে দেখা হবে আরও নতুন নতুন তথ্যবহুল এবং শর্টকাট টেকনিক ভিডিওর সঙ্গে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।